১৫ই আগস্ট 90 শতকে যেভাবে পালন হতো। নমস্কার সবাইকে, আমি ইহ বিদ্যালয়ের বিন্দুবালা দেবী ম্যাম। প্রথমত আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের 15 আগস্ট দিনটি অত্যন্ত মর্মান্তিক একটা দিন, কেননা আমরা জানি এই দিনটা ভোগ করার জন্য আমাদের পূর্বপুরুষেরা আত্মবলিদান দিয়েছে। আজকের 15 আগস্ট দিনটিতে আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা নাম দিয়েছে, তাদের সকলের নাম আমি এখানে লিপিবদ্ধ করে নিয়েছি। তো প্রথমেই অনুষ্ঠানে প্রাথমিক সঙ্গীত পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছুনছুন বালা দাস।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ঠিক আছে মামুনি, এবার তুমি জায়গায় গিয়ে বসো। আস্তে করে একটা হাততালি হয়ে যাক ছুনছুন বালার জন্য। ঠিক আছে, তো এবার সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ে শূন্য শ্রেণীর ছাত্রী মালা রানী।